নমস্কার, দীপ্ত মোটিভেশনে আমার সমস্ত দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজকে আমি খনার বচনের তৃতীয় পর্বের ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। অনাবৃষ্টে রাজ্য মজে, পাপে মজে ধর্ম, কোটালে গৃহস্থ মজে, আলস্যে মজে কর্ম। এর অর্থ হলো, খনামা কত বছর আগে বলে গেছেন, বৃষ্টি না হলে চাষ আবাদ মানুষের ক্ষতি, দেশের ক্ষতি। আবার ধর্ম কখনো পাপ কাজকে সমর্থন করে না, তাই পাপ কাজ করলে ধর্মের ক্ষতি হয়। কোটালের সময় নদীর জল যখন বাড়ে, সেই জল চাষের জমিতে ঢুকে জমি নষ্ট করে, তাতে গৃহস্থের ক্ষতি হয়। আর অলসভাবে যে জীবনযাপন করে তাতে কাজের ক্ষতি হয়। ইঁদুরের গর্ত খুঁড়ে সাপ এসে দখল করে। এর অর্থ হলো, আমাদের বর্তমান সমাজে লক্ষ্য করা যায়, দুর্বলরা প্রকৃত মালিক হলেও ক্ষমতাশীলরা সেখানে এসে ক্ষমতার জোরে মারপিট করে ভয় দেখিয়ে নিজের আধিপত্য বিস্তার করে। এক কথায় দুর্বলের প্রতি সবলের অত্যাচার। বাপের জন্মে করিনি চাষ, আগাছাকে বলে দুর্বা ঘাস। খনামা বলে গেছেন, এর অর্থ হলো বর্তমান সমাজে এরকম লোকের অনেক দেখা যায়, যাদের যে বিষয়ে জ্ঞান নেই সে বিষয়ে নিজেকে পণ্ডিত বলে মনে করেন। এই ধরনের মানুষের সমাজের পক্ষে খুবই ক্ষতিকারক। এই ধরনের মানুষদের এড়িয়ে চলা ভালো। বিপদের শিব প্রভু, পরে তারে মানেই না কভু। এর অর্থ হলো, খনামা বলে গেছেন, মানুষ যখন বিপদে পড়ে সৃষ্টিকর্তা প্রভুকে স্মরণ করে, কিন্তু যখন বিপদ কেটে যায়, গিয়ে সুদিন আসে, তখন আর প্রভুর কথা মনেই পড়ে না। মানুষের এটাই প্রকৃত স্বভাব। বড় গাছের অহংকার তারই আগে গ্রাসে ঝড়। অর্থাৎ খনামা বলে গেছেন, বড় গাছ সবসময় অহংকার করে, যে সকল গাছের থেকে উঁচু বলে, কিন্তু ঝড় এলে ঝড়ের দাপটে ছোট গাছগুলো সহ্য করতে পারলেও বড় গাছ সহ্য করতে পারে না, তার ফলে ভেঙে যায়। তাই কখনো অহংকার করতে নেই, অহংকার সবসময় পতনের মূল কারণ। সকল গাছ কাটি কুটি, কাঁঠাল গাছে দেই মাটি। এর অর্থ কাঁঠাল গাছের যদি সঠিক যত্ন নেওয়া যায় তাহলে ফলন বেশি পরিমাণে পাওয়া যায়। তাই কাঁঠাল গাছের গোড়ায় গাছা পরিষ্কার করে চারদিক মাটি ভালো করে দিয়ে দিলে কাঁঠাল গাছে ভালো ফলন হবে। তিন কান হইল তো 30 জন জানিল। এর অর্থ হলো, খনামা বলে গেছেন, অতি গোপনের কথা কাউকে বলতে নেই, অতি বিশ্বাসী ছাড়া। ভুল করেও যদি গোপন কথা কারো সাথে আলোচনা করা হয়, সেই গোপন কথা আর গোপন থাকে না, মুখে মুখে ছড়িয়ে পড়বে সারা জায়গায়, অর্থাৎ আপনার দুর্বলতার কথা সবাই জেনে ফেলবে। এক মাসে তিন গ্রহণ, মরে রাজার মন্ত্রী দেওয়ান। এর অর্থ হলো, তখনকার সময় রাজারা শাসন করতেন মন্ত্রী দেওয়ানদের নিয়ে। সেই সময় এক মাসে যদি তিনটি গ্রহণ হতো, রাজার মন্ত্রী বা দেওয়ানের জন্যে অমঙ্গলজনক কিছু ঘটনা ঘটত। পরের ধনে পোদ্দারি, লোকে বলে ধনেশ্বরী। অর্থাৎ এরকম কিছু ব্যক্তিকে দেখা যায় যারা অন্যের সম্পদ ভোগ দখল করছে, কিন্তু তাদের নিজের কিছু করার যোগ্যতা নেই। আর আচার আচরণ এমনভাবেই পাল্টে যায় যে মনে হয় তিনি সব সম্পদের মালিক। আমরা তাদেরই ধনবান ধনেশ্বরী বলে মনে করি।
দর্শক বন্ধুরা, আপনারা এরকমই ভিডিও পেতে প্লিজ আমার দীপ্ত মোটিভেশনটা সাবস্ক্রাইব করবেন আর সকলকে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টও প্লিজ দেবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন।